এই ডাবিং এর কথাটা বইয় নেই তো ওরা ভিতরে ডাবিং করতেছিল কেন স্বামীরা আসতো স্বামীরা আসতো এই জন্য যখনই সাবনুরের সাথে সালমানের কোন কাজ থাকতো তখন ইনি আসতো কারণ ওনার ভিতরে একটা সন্দেহ কাজ করত যে শাবনুর আর সালমান শাহর ভিতরে কোনো সম্পর্ক আছে এরকম একটা ব্যাপার তার ভিতরে কাজ করত যার জন্য শাবনুরের যেখানে শুটিং থাকতো ডাবিং থাকতো এই সামিরা যেত জায়গা সেই দিনের কথা বলি ডাবিং শেষ হয় কিন্তু রাতে 10টা থেকে 11টার মধ্যে কিন্তু তখন বোধহয় 8টা 9টা এরকম একটা টাইম ওই ডাবিং থিয়েটারের সামনেই দেখবেন ঝর্ণা স্পোর্ট আর ওই ঝর্ণা স্পোর্টের গেটটার মধ্যে আমি বাদল খন্দকার আরো অনেকেই ছিল আমাদের সমবয়সী যারা পরিচালক অনেকেই ছিল তবে বাদল খন্দকার সাথে সালমান সাহ একটু ডিপ রিলেশন ছিল হঠাৎ দেখলাম সালমান বাদল খন্দকারকে ডাক দিল একটুখানি দূরে আমার সাথে হাই হ্যালো হয়ে গেল কিন্তু সালাম দোয়া হয়ে গেছে দূর থেকেই আর বাদল খন্দ কালকে জায়গা বলতেছে কি হলো টাকা কই টাকা কই এরকম আঙুল দিয়ে দেখাইতেছে আবার বাদল বলতাছে যে শিডুল কই শিডুল কই হয়তো কোন একটা ছবি নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে ওই কারণে বাদল খন্দ কাল শিডুল চাইতেছে আর ও টাকা চাইতেছে দুজনে মজা করতেছে একটা টাইমে দেখলাম বাদল খন্দ কালকে গাড়িতে বসায়া তারা বাসার দিকে চলে গেল এটা কিন্তু শেষ দেখা আর দেখা হয় নাই আর তার মুখ দেখা হয় হ্যাঁ দেখা হয়েছে তখন তো সে পৃথিবীতে নাই তার ওই ঘুমন্ত্রার মুখটা দেখা হয়েছে একটু আগে যে যে একটু কথা বলবো আমি দুই আড়াই বছর আগে একটা কন্টেন্ট বানাই এই সালমান শাহকে স্মরণ করি আর ওই কন্টেন্টটার মধ্যে আমি তিনটা এস তুইলা ধরি তিনটা এস বুঝছেন সালমান শাহ সামিরা সাবনুর। এই তিনটা এসকে তুইলা দুইলা কিছু কথা বলি আর ওই কথাগুলোর মধ্যে এই যে একটু আডি এটা বড়লাম শাপনুরের যেখানেই কাজ থাকতো সামিরা সেখানেই जाया পৌঁছায়া যাইত সেখানেই তাকে পাহারা দিত এখন ভাই ব্রাদার একটা জিনিস চিন্তা করেন একটা জুটি যখন কাজ করে সিনেমার ব্যাপার এটা তো বুঝেন আর যদি ঘর থেকে চাপ থাকে যে না তুমি তার সাথে কাজ করতে পারবে না মানে সন্দেহ করে তার একটা প্রেশার পরে শিল্পীর উপর যেটা মনে মনে আমি পছন্দ করতাম না দেখেন না এই যে শাবানা এবং আলমগীর সাহেব যে কাজ করত জানেন তারা হাজবেন্ড ওয়াইফ আসলে তা না কিন্তু আলমগীর ভাই এবং শাবানা ম্যাডামের সাথে আমার তো ছবি হয়েছে আমি জানি আলমগীর সাহেব পুরো ইন্ডাস্ট্রির মধ্যে যদি কাউকে শ্রদ্ধা করে আগে সালাম দেয় এবং যাকে দেখলে দাঁড়ায় যায় সেটা হলো সাবানা ম্যাডাম সাবানা ম্যাডামকে ভীষণ শ্রদ্ধা করে আলমগীর ভাই আমার নিজের চোখে দেখা অথচ বাইরের মানুষ মনে করে তারা স্বামী স্ত্রী কারণ এই জুটিটা সুপার হিট ছিল তেমনি শাবনুর আর সালমান শাহ জুটিটা সুপার হিট পডুসালানা এখানে টাকা লগ্নি করতে চাইতো এই জুটি থাকলেই হিট কিন্তু ওই জুটিটা ভাইঙ্গা দিতে চাইতেছিল সামিরা সামিরা চাচ্ছিল না সাপনুরের সাথে সালমানের কাজ হোক ওই ব্যাপারগুলা নিয়েই আমি আলোচনা করছিলাম ওই কন্টেন্টটা রিলিজ হওয়ার পরই আমাকে ফোন করছে। ফোনটা হই নাই কারণ নাম্বার পারে। আর আমি যে নাম্বারটা গত ত্রিশ বছর যাবৎ ব্যবহার করতেছি এই নাম্বারটা সালমান সাহার গিফট করা ওনার গিফট করা বলেই কিন্তু আমি চেঞ্জ করি নাই অনেক মানুষের অনেক টেলিফোন থাকে অনেক নাম্বার থাকে আমার ওই একটাই নাম্বার তার সিটি হিসাবে আমি লাইকা দিছি ভাই কারণ কি জানেন ও আমার ছেলেকে আমার ছেলে রবিকে অনেক ভালোবাসত একটা ছবি দেখেন না তার কোন একটা বাচ্চা ফুটফুটে বাচ্চা ওই বাচ্চাটা আমার অনেকেই মনে করত সামিরা আর সালমান শাহর বাচ্চা আসলে তা না যাই হোক এখন দেখেন এই সামিরা আমাকে ফোন করে বলতেছে যে আপনি এই কন্টেন্ট প্রাইভেট করেন এখন ডিলেট করেন আমি কেন কি হয়েছে ভাই কি প্রবলেম বলে যে আপনি জানেন না এটা নিয়ে মামলা চলতেছে পিবিআই তে মামলা চলতেছে অমুক জায়গায় এই হইতেছে হারুন সাহেবের কথা বললো অনেক রকম পুলিশের কথা আমার কানের সামনে বলল তার মানে কি জানেন সে আমাকে ভয় দেখাইতাছে। আপনি যদি এই কন্টেন্ট প্রাইভেট না করেন তাইলে কিন্তু দেখা নিব আমি আবার ভাই একটু অন্যরকম মানুষ আমি সবাই সাথে ঝগড়া করতে রাজি কোন মানুষের সাথে মহিলার সাথে আমি ঝগড়া করতে একদমই রাজি না আমাকে গালি দিলেও আমি রাজি না আমাকে যদি কোনো মহিলা গালিও দেয় আমি হাসি মুখে চলে যাবো একটা শব্দ আমি উচ্চারণ করব না আর যদি ওই মহিলা বা ওই মেয়ে মানুষ এই যে আমাদের মিডিয়ার সাথে জড়িত হয় যে কোনো অ্যাঙ্গেলে হোক তাইলে তো ভাই একশো হাত দূরে থাকুন আপনারাও কিন্তু একশো হাত দূরে থাকবেন কারণ এদের হাত অনেক লম্বা হয় ভাই ভিতরে ভিতরে এদের হাত অনেক লম্বা আপনাকে নিয়ে এমন বেদজ্যুতি করে দিবে আপনি জীবনও ভুলতে পারবেন না যেমন অরুণা বিশ্বাস আওয়ামী লীগের ক্ষমতা দেখায়া আমাকে এই ডিবি অফিসে নিয়ে গেছিল হায় হাই কি বেদ্যুতি জানেন যেদিন আমাকে বাসা থেকে নিয়ে যায় ডিবি গাড়ি তো নিচে দাঁড়ানো ওইখানে লেখা ভাই গোয়েন্দা বিভাগের গাড়ি ডিবি কি জানি লেখা ছিল যাই হোক আমার ওগুলো খেয়াল নাই ভিতরে তো বুঝছেন কাঁপতে আমাকে বসেছে মাঝখানে ডিবি দুজন দুই পাশে সামনে আরো দুইজন এই চারজনই আমার রুমে ঢুকা গেছিল তাও কি জানেন এই যে মোবাইলের ক্যামেরা অন করিয়া মোবাইলের ক্যামেরা অন করিয়া ঢুকে গেছিল আমার ঘরের সবকিছু দেখাইতা ছিল আমাকে দেখাইতা ছিল কি ঘটনা ভাই ওই যে কন্টেন্ট বানাইছিলাম ওই কন্টেন্টের মধ্যে বলছিলাম এই যে সরকারি অনুদান পাচ্ছে এরা কারা অনুদান পাচ্ছে সরকারের চাঞ্চারা অনুদান পাচ্ছে এদের কি যোগ্যতা আছে যে এরা ছবি পরিচালনা করবে এই অরুণা বিশ্বাস পরিচালকের নামে একটা অনুদান নিয়ে নিছিল তখন আমি ওই কথাটা বলছিলাম আর ওইটা বলার কারণে ভাই আমাকে নিয়ে ওই যে বুঝছেন যাই হোক ওইখান থেকে আমি বাইর হয়ে আসছি আরেকজন নায়িকার সহযোগিতা কারণ আমি ওই নায়িকারে ফোন দিয়া কইছিলাম এই আমারই কিন্তু ধৈরা রয়ে যেতেছে আর ওই নায়িকা তখন আওয়ামী লীগের একদম মাথায় মাথার সঙ্গে যোগাযোগ ছিল ওখানে যাওয়ার পর এই যে হারুন সাহেব আছে না ডিবির হারুন সাহেব উনি আমারে বলতেছে আপনি আবার শেখ সেলিমকে দিয়ে ফোন করাইছেন আমি বললাম যে না আমি তো ফোন করাই নাই অন্য কেউ করছে আমি তো জানি না যাই হোক উনি আমাকে একটা চাও খাওয়াইছে আবার হালকা একটু অপমানও করছিল আমাকে বলতেছিল ক্যামেরার সামনে তো দেখি হাত পা নাই কথা বলেন এখন এত মেয়া মেয়া কারণ কেন মানে আমি তো ওনার সামনে একজন চুপ মাথা নত ভয়ে বুঝছেন না আবার আগেই করছি কি জানেন সানগ্লাসটা খুইলা চোখটা দেখাইছি যে দেখেন কিছু মনে করেন না আমার সানগ্লাস এই যে চোখটা না দেখাইলে আমার চোখটা যে খারাপ উনি হয়তো ভাবতে পারে বেটা আমার সামনে সানগ্লাস বইটা বৈশাখ রয়েছে এই এটা ঢুকা ওই ভয় বুঝছেন আপনি চোখটা দেখাইছি যাই উনি আমার এক কাপ চা খাওয়া বিদায় দিয়েছে আমি বাসায় চলে আসছি আমার জীবন থেকে চার থেকে পাঁচ ঘন্টা চইলা গেছে ওই ভয়গুলো আমার ভিতরে কাজ করত আমি এর জন্য তাড়াতাড়ি ওই কন্টেন্ট প্রাইভেট করে দেই মিস সামিরা মিস না মিসেস আমি জানি না এখন তো আপনাকে নিয়ে শত শত কন্টেন্ট হইতেছে সবাই কথা বলতেছে এখন আপনি কয়জনে ওই পুলিশের ভয় দেখাইবেন কয়জনের কন্টেন্ট প্রাইভেট করাইবেন করাইতে পারবেন করাইতে পারবেন না এখন জিনিসটা বুঝছেন ফাইটা ভাইরিস একদম ফাইটা ভাইরিস কে অপরাধী কে অপরাধী না নিশ্চয়ই আইন যেহেতু এত বছর পর এই ফাইটা ওপেন করছে সত্যটা নিশ্চয়ই বাইরে আসবে আর অপরাধীরা কে কোথায় আছে আমি জানি না তবে আমাদের ডন কিন্তু বাংলাদেশী আছে জানি না ডন কি টেনশনে আছে কেমন আছে খবর নেই নেই আর অন্যান্য আসামি যারা এর মধ্যে হ্যাঁ 11 জন আসামি ও সামিরা আওতা আছে সামিরা আও আছে আরwidehat দুই একজন আছে আর বাকিরা বিদেশে এখন এটা সত্য মিথ্যা সবকিছু আদালতের ব্যাপার আমি কোনো মন্তব্য করতে চাই না মন্তব্য করাও উচিত হবে না তবে এইটুকু বলতে পারি বাংলা চলচ্চিত্রে এরকম নায়ক আর আসবে না আর আসবে না তার ক্যারিয়ারে সময়সীমা কত রূপ জানেন তিন বছর বা 4 বছরের কাছাকাছি ছবির সংখ্যা কত 27 থেকে 30টা হবে 27 থেকে 30 এর বেশি না এত অল্প ছবি দিয়া এত অল্প টাইমে যে ভালোবাসাটা পাইছে ওই ভালোবাসার একটা ছোট্ট গল্প বইলা ভিডিওটা শেষ করতেছি এই সালমান শাহের মৃত্যুটা সাধারণ মানুষ তো মাইনা নিতে পারে নাই কিন্তু অনেক ইয়ার মেয়েরা মাইনা নিতে পারে নাই আপনারা জানেন তেরো চোদ্দ জন আত্মহত্যা করছে সালমান শাহর জন্য অনেকে আত্মহত্যা করতে চাইও করতে পারে নাই তাদের মা বাবার কারণে তেমনি একটি মেয়ের গল্প বলি একদিন আমার কাছে ফোন আসে একজনের আমার পরিচিত একজনের মাধ্যমে উনি ফোন নাম্বারটা পাইছে আমাকে বলতেছে যে আমার মেয়ে এটা সালমান শাহর জন্য আত্মহত্যা করতে চাইছিল কিন্তু আমরা তাকে বাঁচাইছি আপনার কাছে একটা আবেদন আপনার উপকার করতে হবে আমি বলেন উনি আমাকে বুঝায় বললেন যে আমার মেয়ের চিকিৎসা কাউন্সেলিং কাউন্সেলিং মানে ওই যে বুঝায় আর কি অনেক কিছু বুঝায় তোমার মনের মধ্যে কি আছে কেন তুমি আত্মহত্যা করতে চাও তোমার এখন কি ইচ্ছা হইতেছে মানে স্বপ্নের কথাগুলা তার ভিতরের কথাগুলা জানতে চায় ওই ভিতরের কথাগুলা যায় না ডাক্তার যে বলছে এফডিসি তে নিয়ে যান যেখানে যে চেয়ারে সালমান শাহ বসতো যে মেকআপ রুমে মেকআপ নিত যে ফ্লোরে শুটিং করত ওই জায়গাগুলো দেখান ওগুলা তার দেখার ইচ্ছা ভীষণ ভাবে এগুলা দেখান এগুলা দেখে সে মনে শান্তি পাবে এই কথাগুলো আমাকে বলছে আমি বললাম যে ঠিক আছে আপনি আসেন তখন আমি বললাম ঠিক আছে আপনি সকাল দশটা থেকে এগারোটার মধ্যে ডিসিতে আসেন আমি থাকবো ওই আমার কোনো কাজ ছিল না আমি অপেক্ষা করতেছিলাম গেটে কারণ গেটে তো ঢুকতে দিবে না যাই হোক গাড়ি যখন আসলো আমি একটু চমকাইলাম কারণ খুব দামি গাড়ি ভাই মার সিরিজ গাড়ি নিয়ে আসছে এবার চিন্তা করিলেন যাই হোক ওনাদেরকে ভিতরে ঢুকাইলাম এবং 3 নম্বর মেকআপ রুমে যে মেকআপ রুমে সালমান শাহ বেশি মেকআপ নিত এসি রুম ছিল ওইখানে নিয়ে গেলাম নিয়ে যাওয়ার পর যখন বললাম ওই মেয়েটাকে মেয়েটা দেখতে অনেক কিউট অনেক সুন্দর ছিল মা ডায়রায়া ছিল এবং কিছু আত্মীয় সজন ছিল মেয়েটাকে যখন আমি দেখাইলাম যে এই চেয়ারটার মধ্যে পয়সা ও মেকআপ নিত ওরে ভাই বিশ্বাস করেন ওই চেয়ারটার উপরে ঝাপায় পড়া গেল ওই মেয়েটা ও চিৎকার করে কানতেছিল চানিয়া নিচে পড়ে গেছে কিন্তু ও মা বলসে কেউ ধইরল না কানতে দেন ইচ্ছা মতো কানলো ভাই কানতে কানতে কাইর হয়ে গেল যায়ক এক পরে তারে কোকটগাই না খাইলাম বুঝাইলাম এবং আমার এই এই ঘর এই সংসার ছবি নিয়া তার সাথে গল্প করলাম সে আমার কাছে বারবার জানতে চায় সে কি খাইতেও কেমন ভাবে কথা বলতো বুঝেনি তো আবেগের ব্যাপার যাইহোক আমিও বোধ একটু আবেগে ঝইলা করতেছি এখন হ্যাঁ আমার ভিতরে আবেগের ফ্যাক্টরি চালু হয়ে গেছে আহারে কোথায় পাই তাহারে সবাই দোয়া করবেন হ্যাঁ সবাই দোয়া করবেন আর মামলা কি হয় না হয় আমরা অপেক্ষা রইলাম